আমার নাম হইল সৈয়দ আজমল হোসেন, আমার বাড়ি হইল চন্দ্রছড়ি সাববাড়ি। আমার বাইয়ে বাতি যায় আমারে মারছেন, আমার বাইয়ে হুকুম দিছে, তারপরে আমারে মাথার মাঝে সেদ মারছে, মাইরে আমার মাথা কাটি লিছে, আর বাইয়েও মারছে, তার মামা মামায়ও মারছে আমারে। গত শুক্রবারের ঘটনা, সকাল আটটা সাড়ে আটটায় সময় ঘটনাটা।
এই ঘটনাটা কেনে তারা ঘটাইলো, কিতা কারণ? আপনি তারা আক্রমণ করছিলা না তারা কিতার লাগি করলো?
তারা না, আমি আইয়া চা খাইয়া বইছি আর অতর্কিত ভাবে তারা হামলা করছে। আমি দুই দিন আগে কইছি আমার ঘরের মাঝে আমি সিঁড়ি করতাম, সেটা আমি নিজে ঘর করছি, আমার ঘরের সিঁড়ি তারা বন্ধ করে রাখছে, আমার সিঁড়ি করতে দেয় না। তা আজিজ ভাই হইতো আগে যে আমি ঘরের মাঝে সিঁড়ি করে আমি উপরে উঠতাম। এখন আমি তিন বছর সাড়ে তিন বছর পরে আমি দেশ আইছি, এখন আমার ঘরের মাঝে থাকবার জায়গা নাই, আমি জানাইব আমি সিঁড়ি করতাম চাইছি। তা আমার মিস্ত্রি আবার হইছে আগের দিন যে আমি সিঁড়ির মুখ ওয়াল দেওয়াইতাম যাতে তার গরু বাঁধা যায়। আমি ইটা নাইছি বালু আনাইছি, পরের দিন আমার মেয়া খাম করাইতাম, এর আগেই আমার লগে মাইল লাগাই। আমার একটা বাইক নিয়ে একটা জায়গা রাখছিল এর বাপের নামে, এই জায়গারও কাগজ কিপ করে রাখি দিছে, কাগজপত্র দেয় না, কিচ্ছু দেয় না। এর মাঝে আমার দোকান ঘর র বুক দখল করে খায়, ভূমি সম্পত্তি লইয়া, ঘর লইয়া, জায়গা জমি সম্পত্তি লইয়া।
যখন তারা আক্রমণ করে আপনি কিতা করা থাকলো এবং খেনে করলো?
আমি আমি কিচ্ছু করাত না, আমি গিয়া চা খাইয়া চেয়ারের মাঝে বইছি, আর অতর্কিত ভাবে তারা আমার হামলা চালাইছে।
খে খে আপনারা হামলা করলো?
আজিজ মিয়া হুকুম দিছে তার ফুয়ায় এর হালা গ্রামের আরেক ফুলা নুরুল হইয়া হেরা আমার আটক অ্যাটাক করছে, কইরে আমার মায়ের দিয়ে করছে, কইরে আমার এই অবস্থা করছে।
এরপরে আপনি হসপিটাল কিলা আইলা কইতা পারেন?
আমি কইতে পারি না, আমার গ্রামের কয়েকজন আমার শালা এরা আমার তুললা গাড়ি তুললে হসপিটাল আনছে, আমি অজ্ঞান, গাড়ির মাঝে তুললে আমার আনছে। আমি
এমনি আপনারা এই সম্পদ লইয়া কিতা সালিশ বৈঠক বৈঠক হইল না নি বা এটা কিচ্ছু হইছে না?
না, এটা কোনো সাড়ে বছর হয়েছে না, বহুত আগে দুই তিন বছর আগে আমার বাবার মুরিদান এবং আরেকজন মুরিদান ছাত্রের চেয়ারম্যান আছে, এরা মিল্লা একটা ডিসিশন নিছিল। নেওয়ার পরে পয়লা আজিজ ভাই মানছিল, মানার পরে এরপরে মানে না, তার বউর চল্লায় মানে না, না মান্যা এইরকম ভাবে রয়েছে। এবং এই যে বাট হয়েছিল একটা ফিলার, এই সাফুল যে ওয়ালের যে দাগ দেওয়া আছে, ষোলো আনা গড় পড়ছিল আমার বাটো। তে হে কইছিল যে গড়ের ব্যাপারে হেরে তো কিছু দিলা না, এমনি না এমনি। আমি কইছি বলে বা উপরের তালা তো সম্পূর্ণ ঘর আমার টাকায় করা, আজকে দুনিয়ার মানুষ জানে আমি করছি, আর নিচের তালা বাবার করা। তো এই সময় মনে হয় পাঁচ ছয় লাখ টাকা গেছে, আমি তার ঘরের ডেমারেজ হিসাবে তিন লাখ টাকা দিব, আর বেটা গিয়া খালি জায়গার মাঝে গিয়া ঘর করুক। আর আমার ছোট ভাইরে হে শিকার আইছে, হে নিব গিয়া দক্ষিণে আমি একটা বাড়ি রাখছি, ওর বাড়ির অংশটা হে নিব গিয়া, আর এটা হে লিখিত করে দিলাইব, আর হে আমরাও তারে লিখিত করে দিলাইতাম এই অংশ, কিন্তু হে এটা মানে না, না মানে আজকে এইরকম ভাবে হ্যাঙ্গিং করে রাখছে, কোনো জায়গায় জমিনের সম্বন্ধে কোনো সেটেল ডাউন হয় না। এর মাঝে হে বাড়ির গাছ আমারে বাঁশ কাটতে দেয় না, কিচ্ছু করতে দেয় না, হে হের ফুয়ায় বাঁশ কাটে, গাছ কাটে, বাঁশের জার বেচ চালায়, আমরা জানি না। গাড়তে মাছ মারে, আমার বউরে বড় ভাইয়ের বউরে এরা কেউরে মাছ দেয় না, দিয়া হের হোর বাড়ি ফাটাই দেয় মাছ। এর গ্রামের ও অনুষঙ্গী আছে, এর গাছ জোর আছে, তার তিন ফুয়া আছেন, আমার তো ছেলেও নাই, কেউ নাই আমার পিছনে, সে তো আমার দাবাইয়া রাখে যে আমার সম্পত্তি।
আপনি কি তার দেশও থাকেননি না?
আমি বিদেশ থাকি আজকে পঁয়ত্রিশ বছর ধরে, এবং তারে তার ফুয়া বউ ফুরে ফুরে আমার মার কথায় আমি তারে আমেরিকা নিছি, আর আজকে যে আমার এই পরিণতি হইল। আমি প্রশাসনের কাছে বিচার চাই, যাতে ভবিষ্যতে আমার বাগে অন্যান্য ফ্যামিলির মাঝে এই ধরনের ঘটনা ঘটে না। এবং আমার ভাতিজা আমার তিনবার চারবার আগেও কুদাইছে।
এখন আপনি কি তা কোনো আইনি প্রক্রিয়া করছেন নি ব্যাপারে?
আমি আইনি প্রক্রিয়া আছি, মানে বাকি আল্লাহর মর্জি কোন পর্যায়ে যাইবে জানি না আমি।
কোন কোন জায়গাতে আপনার আঘাত আছে?
আমার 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 মাথার মাঝে আছে চোদ্দটা সেলাই, আমার বুকের মাঝে আছে, এর মাঝে আমার হাত কাটা, এর মাঝে আঁটুর মাঝে আমার আমার সমস্ত শরীরে মাইরের দাগ আছে।
আপনি কইল কাহালে?
আমি আইনের সাহায্য ছাড়া উপযুক্ত বিচার হইত।
আর আমার ভূমি সম্পত্তির ব্যাপারে একটা সেটেল ডাউন হইতো। আমি চাই না কেউ ওই একশোটা জায়গা নিতাম, যে যারা পাইতো বইনে পাইতো, বইনে সম্পত্তি দিলাইতো দিলাইতাম, বাই এনতে যার যেটা পায় এরা নিতে গিয়া। আর আমার নামের যে জায়গা রাখা, আমার জায়গা তো দলিল দেও কখনটা ফিরাইয়া, আর বাবার সম্পত্তি আমার রাখা সম্পত্তি যেটা পাইমু আমি আমার ইটা দেউক। আর হেরার যেটা আমি দিলাইছি রেজিস্টার করে, ইটার উপরে আমার কোনো আগ্রহ নাই।